আসসালামু আলাইকুম গাইস, আমার হাতে এখন চাকুগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রফেশনাল গ্রাফটিং মাস্টার চাকু। এগুলো হচ্ছে কলম করা, বাংলায় বললে কলম করা বলে। এই চাকুগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আমাদের নিজের হাতে তৈরি, এগুলো স্পেশাল করে বানানো আছে এই চাকুগুলো। তো কেউ যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো যদি কেউ আমাদের এই প্রফেশনাল চাকুগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এগুলো ধার হবে এক নাম্বার, একশো একশো ধার হবে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো আমরা হোম ডেলিভারি দিব। এগুলো অনেক সুন্দরভাবে বানানো, আমাদের ইস্পাত লোহা এবং কাঠটি দেওয়া আছে একদম কালো, এবং আমাদের এখানে সিল দেওয়া আছে এস এফ মিডিয়া, মানে ওটা আমাদের ইউটিউব চ্যানেল। এই চ্যানেল থেকে আমরা অনেক চাকু দিয়ে থাকি। তারপর হলো এখানে দশটি চাকু আছে, এগুলো এক একটা এক এক জায়গায় চলে যাবে। তো আপনারা অনেকেই আছেন যে চাকু নিতে পারেন না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা অনেক সুন্দর করে চাকু।